হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নোমান, আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো গাইস, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। তো গাইস, আমি আজকে আমার পরীক্ষা গেছে, সবাই আমার পরীক্ষা যেন ভালো হয় দোয়া করবেন তার জন্য। গাইস এই দেখেন, এই যে এটা উঠাই দিছি, এই যে এটার ভিতরে যে গাপ্পিটা ছিল ওটা তো বাচ্চা দিয়ে ফেলছে, তাই এটা উঠাই দিয়ে দিছি গাপ্পিটা। এটার ভিতরে এই দেখেন গাপ্পিটা কই, গাপ্পি এই যে একটা গাপ্পি, আরেকটা কই, আরেকটা, ও সরি সরি গাইস, আরেকটা গাপ্পি তো আমার মারা গেছে, মনে নাই। যাই হোক, এগুলোর খাবার দিতে হইব। এক একটা খাই আর বুতুম প্যাঁচার মতো হয়ে থাকে, প্রচুর পরিমাণে খায় এগুলা। এগুলোর খাওয়ার সম্বন্ধে আমার কোনো ধারণাই নাই। আমি তো আসলে এগুলো খুব কম খাই, কিন্তু না, মাশাআল্লাহ এগুলো অনেক খায়। আর এই যে এগুলো তো আছেই, খাবারের দিক থেকে তো একটু বেস্ট। গোলফিশগুলো দেখছেন কত বড় বড়, অ্যাঞ্জেলগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এগুলো আলাদা করে দিতে হইব ব্রিডিংয়ের জন্য। ওইটা এখনও সেট আপ করতে পারি নাই গাইস। আমি ওই লাইফ প্ল্যান্ট গাছ যেগুলো ওইগুলো খুঁজতেছি, পাইতাছি না। কারণ বর্ষাকালে এখন যদি এগুলো না পাই তাহলে ঝামেলা না, তাই এগুলো খুঁজতেছি। ইনশাল্লাহ পেয়ে যাম কয়েকের ভিতরে। এক জায়গায় পাইছি, মানে শুনছি যে ওই জায়গায় আছে, তো ওই জায়গায় যাবো, যাই দেখবো। যদি ওই জায়গায় না থাকে তাহলে আপনি সেট আপ করে ফেলবো, কারণ এতদিন ধরে এটা সেট আপ করতে পারতাছি না। আর আমি ভাবতাছি এগুলো এটার ভিতরে শুধু বাচ্চা যেগুলো আছে এগুলো আইনা দিন, বাচ্চা সবগুলা, আর এগুলো এমনি থাকবো। দেখেন গাইস, গোরামিটার পিছিয়ে দৌড়াইতেছে, মনে হয় গোরামি ডিম দিব হয়তো, জানি না। তো এগুলার খাবার দিতে হইব। আর আমার ওইটার ভিতরে তো গাপ্পি নতুন বাচ্চা দিছিল, সেগুলো দেখাইতে পারি নাই। এখন বর্তমানে শুধু মনে হয় ওটার পিছিয়ে বাচ্চাই আছে। তো চলেন দেখি গাইস, এই যে এটা উঠাইলাম, এই দেখেন এটার ভিতরে, এই যে এটার ভিতরে বাচ্চা ঢুকে আছে, একটা দুইটা, প্রচুর বাচ্চা আছে। আমি যেটা দেখার জন্য আসছি এটা কই, সে মাছটা এই যে তো থাকার কথা, বড় মাছটা কই গেল? এই দেখেন বাচ্চা কত বড় হয়ে গেছে গাইস। বড় মাছটা এই যে গাইস, এই যে এটাও বাচ্চা দিছে আপনাদের দোয়ায়। আর এই যে দেখছেন এটার ভিতরে কত বড় বড় মাশাআল্লাহ বাচ্চা আছে গাইস। এই যে দেখেন গাপ্পির ছোট একটা বাচ্চা, এই যে দেখেন, দেখা যায়, এই যে এটা, এগুলা কালকে দিছে আর কি। একটা না যে কতগুলা দেখেন গাইস, এই যে একটা, এই যে একটা, এদিক দিয়ে ভালো কতগুলো আছে, এই যে এদিকে। আর এই বড় ওইগুলো তো কালো মলির বাচ্চা, আপনারা জানেনই, ওগুলো তো আর আমার বললে দিতে না। এই যে ভিতরে, এই যে ভিতরে একটা দেখছেন, এই যে ছোট, এটা হলো গাপ্পির বাচ্চা।
আর এই যে এটা তো মলি, এটা খাওয়ার চেষ্টা করে বুঝছেন, এটা মলের বাচ্চাগুলারে। ওই যে দিক দিয়ে আছে প্রচুর পরিমাণে বাচ্চা আছে, এটা ট্যাঙ্ক পুরো ভরে গেছে মার্শাল্লাহ। এই যে এগুলো এখন উঠাই দিমু, এই ট্যাঙ্কে রাখবো না, মলিগুলা থাকবো। আর গাপ্পির যেগুলা, গাপ্পি মলি তো বোঝা যাবো না আর কয়দিন পরে, এখন উঠাই দিম না, আর কয়দিন পরে উঠাই দিম। তো এগুলার খাবার দেই গাইস, তো খাবার খাওয়ার পরে আপনাদের দেখাইতেছি। তো এগুলোর জন্য খাবার নিয়ে এসছি, চলেন গাইস। বর্তমানে সবচেয়ে বেশি আমার কাছে কি আছে জানেন? বাচ্চা আছে সব মাছের, সব মাছের নাই, গাপ্পির আছে, তারপরে মলির আছে, প্লাটির আছে, হ্যাঁ প্লাটির আছে। এদিক দিয়ে খাবারটা দেই, খাবার না দিলে তো এগুলো আবার বেহুশ হয়ে যায়। এই যে দিক দিয়ে দিয়ে দিলাম খাবারগুলা, সবগুলা কি দেওয়া না, সবগুলো দেওয়া যাবো না। এই জায়গায় আবার গোরামি আছে, গোরামিরে দিতে হইব। গাছ বুঝি না গোরামির ট্যাঙ্কে কিভাবে যেন পানি কমাই যায়। এদিকে হয়তো পানি পড়ছে, হ্যাঁ ইসিরে একটু চাপাই রাখি, ব্যাস এটার ভিতরে দিয়ে দিই। এটা তো ভিজে গেছে, এগুলো তো নষ্ট হয়ে যাবে ইসিরে। যাই হোক, আর অল্প কাটা আছে খাবার, নষ্ট হয়ে গেলে একদিন হয়তো টেকবো, তারপরে আর টেকবো না। তার বাচ্চাদের খাবার তো এই যে গুঁড়াটা নাই, অল্প কিছু আছে, গুঁড়াটা বানাইতে হইব আমার। তো গাছ এই গুঁড়া খাবারটা ওইটাও দিয়ে আসি, চলেন। ওটা তো বর্তমানে সবচেয়ে বেশি বাচ্চা আমার ওই ট্যাঙ্কের ভিতরে, এই ট্যাঙ্কের ভিতরে সবচেয়ে বেশি বাচ্চা আছে, যেটা বলার বাইরে, হিউজ পরিমাণে বাচ্চা আছে মাশাআল্লাহ গাইস। এগুলো আমার অনেক ভালো লাগে। তো সব দিক দিয়ে দিয়ে দিলাম, এই যে দেখেন খাইতেছে, এই যে মাশাআল্লাহ গাইস মাশাআল্লাহ। এদিকে আছে এই যে একটা একটা করে খায়, এগুলো খাইলে সবচেয়ে ভালো। দেখছেন এগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে, খাইতে পারতাছে না। আরও গুঁড়ো করতে হইব এগুলা, দেখি আরও গুঁড়ো করে দিম। এদিকে গাপ্পির এগুলো, ইস এত ছোট আল্লাহ গাইস, দেখছেন এগুলো না খাইলে হয়, আমি তো ভয়ে আছি। ফুয়ের সাথে উইরা যায় দেখছেন, এই দুইটা তিনটা, এই জায়গায় তিনটা আছে, আর এই যে একটা চারটা আছে মাশাআল্লাহ দিলে, ওই যে পাঁচটা ছয়টা যা আছে আলহামদুলিল্লাহ। গাপ্পির বাচ্চা যা বাঁচে যা মরে। আর গাইস আব্দুর রহমান এখন গাপ্পি গোলফিশটা খাবার দিব, আসো দুধ দাও। তা আব্দুর রহমান আসতেছে গাইস, যার মাছ তারে ছাড়াই ভিডিও করে লাইতেছি আমি, দুঃখিত। তো আব্দুর রহমান দিয়ে যে এখন খাবারটা দেওয়াই।
না, এটার ভিতরে দাও, এটার ভিতরে দাও।
কাকা
গাইস এই যে দিয়ে ফেলছে দেখেন, অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল অনেক সুন্দর করে খায়।
তাই না?
ওটা তো আপনার পাক না, যেটা পাক নিচে যে দুটা ডাল ওগুলা ভাঙ্গা
দাও দেন দেন নিয়ে আয়।
ভাঙ্গা। আর এক জোড়া কালো অ্যাঞ্জেল আনতে হইব, আমি ইনশাল্লাহ আনমু, কয়েকের ভিতরে যামু।
না দুধের নিয়ে আয়।
দুইটাই তো এক জোড়া, এক জোড়া বুঝছো, এক জোড়া দুইটা থাকে, ঠিক আছে।
একটা ফুল একটা মেয়ে।
আচ্ছা তুমি এখন খাবারটা রেখে আসো। আর গাইস আর একটা জিনিস দেখাই, দেখেন গাইস আব্দুর রহমান কি লাগাইছে দেখছেন, দুইটা গাছ লাগাইছে, আম গাছ, সুন্দর সুন্দর। এই কিভাবে লাগাইছো?
পরে বা আমি
আচ্ছা যাও পরে বলবা, যাও। তো গাইস খাবারগুলো রাখতে গেছে, পরে বলবো আইসা। গাইস এখন গোড়ামিরে নিয়ে আমি একটু টেনশন আছে, গোড়ামিগুলোর জন্য সেট আপ করতে হইব আরও, দেখি কি করা যায়, বুঝতে পারতাছি না কি করবো। গোড়ামি নিয়ে একটু একটু না ভালো টেনশনে আছি আমি। দেখা গাইস গোড়ামি তো একটা মাছ, এটার আমি এতবার ডিম দিল কিন্তু আমি বাচ্চা হইতে পারলাম না। যাই হোক, এবার বলো গাছ কিভাবে লাগাইছো? কাটছাও, কাটার পরে
তারপরে আমরা তুলে উঠাই,
মাটি উড়াইয়া তারপরে
তারপরে বি উঠাই বিটি, তারপরে মাটিটা, তারপরে সব বানাই।
এটা হচ্ছে লাগাইছো। তো গাছ আমি বলতাছি আগে মাছগুলো ডাইকা লই।
এই যে কদিন বিটে এনে দেওয়ার
গাছ সর্বপ্রথমে ও এই বোতলটা কাটছে, তারপরে এই যে দিক থেকে দেন এই যে গর্ত করছে দেখছেন, এদিক থেকে মাটি উঠাইছে, উঠাইয়া মাটি ভালো করে সার দিছে না কি করলো জানো, সার দিয়া গাছ উঠাইছে, গাছ উঠাইয়া এই গাছ এটার ভিতরে দিছে, মাটি দিছে, বুঝছেন গাছ সুন্দর হয়েছে।
আমরা ফুল বানাই, মাটি দাও, পরে পানি দাও।
তো আর দেখেন গাছ আইসক্রিমের কাপের ভিতরে আর কিছু পায় নাই, পাথর দিয়ে রেখে আইছে, সেটার ভিতরে মাছ পালবো। যাই হোক সবাই ওর মাছ যেন ভালো থাকে সেজন্য দোয়া করবেন, যেন সুস্থ থাকে।
আমি দিই মারবা
দেশি মাছ পালবা, ঠিক আছে।
তাই
তাই সবাই ওর মাছগুলোর জন্য দোয়া করবেন, সবাই নিজের যত্ন নেবেন, নিজের পোষা প্রাণীর যত্ন নেবেন। আর আমার গাপ্পে তো আবার বাচ্চা দিছে, কিন্তু ওইটাই না, নতুন একটাই দিছে। এই থেকে যদি কিছু গাপ্পি বাঁচে, ওটা তো আগেরটা মারা গেছে, যদি কিছু গাপ্পি বাঁচে ইনশাল্লাহ এই থেকে অনেক বড় কর্ম, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকের মতো পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন। আর গাইস আপনারা আমারে ভালোবাসেন না গাইস, প্রত্যেক কতদিন আমি বলি,
এটা লাঠি বান্ধব।
2 মাস, 2 মাস না সরি, প্রথম সাবস্ক্রাইব হয়েছে হলো গিয়া, হ্যাঁ প্রথম সাবস্ক্রাইব হয়েছে 2 মাস পরে। তো ঠিক আছে, পানিগুলো ফালাইলাম। তো এবার বলতাছি, প্রথম সাবস্ক্রাইব হয়েছে 2 মাস পরে, তারপরে 2 মাস পরে একসাথে 3টা হয়েছে, 3টা হওয়ার পরে 4 নম্বর সাবস্ক্রাইব হয়েছে 1 মাস পরে, 5 নম্বর সাবস্ক্রাইব হয়েছে প্রায় কত, 5 আর 6 একসাথেই হয়েছে, 5 আর 6 মনে হয় 20 দিন কি 25 দিন পরে হয়েছে। তো আর এই যে 6 নম্বর সাবস্ক্রাইব যেটা, সেটা হয়েছে হলো গিয়া 15 দিনের সময় বা 15 থেকে 13 দিন এর ভিতরে হয়েছে। তো গাইস আপনারা একটু দয়া করে যারা ভিডিওগুলো দেখেন, আমি তো দেখতাছি অনেকে সুন্দর ভিডিও দেখেন, তারা ভিডিওটা দেখার পরে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা সামনে রাখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু আর সামনে আসবো না। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।